বিশ্ব ইজতেমার তৃতীয় পর্বের দ্বিতীয় দিন আজ। আগামীকাল আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে এই পর্ব। ফজর নামাজের পর মাওলানা ইলিয়াস বিন সাদের তর্জমা আর মাওলানা ওসামা ইসলামের বয়ানের মধ্যে দিয়ে শুরু হয় ইজতেমার আজকের আনুষ্ঠানিকতা। সকাল 10টা থেকে তালিম শুরু হবে খিত্তায় খিত্তায়। জোহরের নামাজের পরে বয়ান করবেন আরব মেহমান, তর্জমা করবেন মাওলানা মুস্তফা খলিল। আসরে বয়ানের পরে অনুষ্ঠিত হবে যৌতুকবিহীন বিয়ে। এরপর বাদ মাগরিব বয়ান করবেন মাওলানা ইউসুফ বিন সাদ। এ পর্যন্ত 49টি দেশ থেকে প্রায় ১,৫০০ বিদেশি মেহমান এসেছেন ইজতেমায়। বিদেশি মেহমানদের খিত্তা ঘিরে গড়ে তোলা হয়েছে বিশেষ নিরাপত্তা বলয়।
কিভাবে আল্লাহ রাস্তায় চলা যায়, কিভাবে আল্লাহর দিন বুলন্দিত হয়, আল্লাহর দিন মানা যায়, সেই জন্য আমরা আসলে ইজতেমায় আসি। আসলে নিজের শিক্ষার জন্য ইজতেমায় আসি আমরা।
আসার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে কিভাবে রাজি খুশি করা যায় এবং দ্বীনি শিক্ষা কিভাবে নেওয়া যায়।
মারামারি হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তার কারণে মনে করেন যে দুই ভাগ করছে, লোক কম।
দুটা ভাগ করার কারণে সেভাবে ইজতেমার কোনো আনন্দও হয় না।
আনুষ্ঠানিক তথ্য তাবলিগ জামাতের তরফ থেকে এখনো জানানো হয়নি, তবে সকাল থেকে বয়ান চলছে। অর্থাৎ ইমান আমলের যে বয়ান স্বাভাবিকভাবেই প্রত্যেকদিন ফজরের পর থেকে যেটি শুরু হয় সেটিও আজকে দ্বিতীয় দিনে শুরু হয়েছে এবং এই মুহূর্তে সেই বয়ান চলছে। পেছনে ইজতেমা ময়দান এবং আমি রয়েছি ৫ নম্বর গেটের ঠিক মুখে এবং সেখানে স্বেচ্ছাসেবকদের ব্যাপক রকমের ব্যস্ততা, বিশেষ করে প্রচুর মানুষের ভিড় নিয়ন্ত্রণে স্বাভাবিকভাবে যে ব্যস্ততা থাকে সেটি। আর ৫ নম্বর গেটে আরেকটি বিষয় খুব দৃশ্যমান, সেটি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশের যে তৎপরতা সেটি সকাল থেকে ভীষণ রকম দেখেছি, যাতে করে কোনো রকমের কোনো অস্বস্তিকর পরিবেশ তৈরি না হয় সেই ব্যাপারটি তারা বেশ ভালো মতো খেয়াল করছেন এবং সেই তৎপরতা সকাল থেকে খুব ভালো মতো দেখা যাচ্ছে। তবে মুসল্লিরা যারা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এবং যেটি বলা হচ্ছে যে এই বিশ্ব ইজতেমা এই পর্ব যেটি, সেটি মূলত সাদপন্থীদের ইজতেমা, যেটি নিয়ে আসলে শুরুর দিকে বেশ খানিক রকমের জটিলতা থাকলেও সেটি শেষ পর্যন্ত সফলভাবে সম্পন্ন হচ্ছে এবং সেই ব্যাপারটি নিয়েই এখানকার যারা অংশগ্রহণকারী মুসল্লি যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা ভীষণ রকম সন্তুষ্টি প্রকাশ করছেন। একই সঙ্গে বিশ্ব ইজতেমার সার্বিক যে পরিবেশ, যে পরিস্থিতি, যে শান্তিপূর্ণ অবস্থান, সেটি আসলে ভীষণ রকম ইতিবাচকভাবে দেখছেন তারা। একই সঙ্গে সবাই বলছেন যে এটি মূলত শেখার জায়গা, দ্বীন ইসলাম শেখার জায়গা, তারা শিখবেন এবং পরবর্তী সময়ে তারা যার যার এলাকাতে গিয়ে সেই ইতিবাচক বার্তাগুলো প্রচার করবেন। দেবাশিস।
ধন্যবাদ তাজনুর যুক্ত হবার জন্য।